যে আশঙ্কাটা করা হচ্ছিল অবশেষে সেটাই সত্যি হয়ে গেল। আজকে সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম মূল অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইডির মামলায় আজকে জামিন পেয়ে গেল। কিন্তু কিন্তু কাহানিতে একাধিক টুইস্ট রয়েছে। জামিন পেয়ে গেলেও এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি ঘটছে না। কেন? অবশ্যই আসছি সেটার ব্যাখ্যায়। এবং তার পাশাপাশি আজকে যে রায়টা হয়েছে সুপ্রিম কোর্টে, সেটাতে এক কথায় বলে দেওয়া যেতে পারে নজিরবিহীন। দেখুন, এই রাজ্যে আমাদের সকলের মনের মধ্যেই প্রশ্ন হচ্ছিল যে গ্রেপ্তার তো হয়েছে, কিন্তু সাজাটা কেন হচ্ছে না? কেন এদের বিরুদ্ধে কোনো কিছু প্রমাণ দিয়ে যে হ্যাঁ এরাই এই জিনিসটা করেছে, সেই জিনিসটা ইডি করতে পারছে না, সিবিআই করতে পারছে না, সেই প্রশ্নটা বারবার আমাদের মনে জেগেছে। আর এবার যাতে সেরকম কোনো প্রশ্ন না থাকে সেই জন্য ইডিকে একদম টাইম লাইন ধরে ধরে কি করতে হবে সেই নির্দেশিকাও দিয়ে দিল। ফলে আগামী দু মাসের মধ্যেই পার্থ চট্টোপাধ্যায় কেসে এই আড়াই বছর ধরে তাকে জেলে রাখার পর ইডি সত্যিই কিছু করেছে নাকি ঘুমিয়েছে নাকি সেটিং রয়েছে, সমস্ত কিছু সামনে চলে আসবে। কি হলো আজকে সুপ্রিম কোর্টে? দেখুন, আহ, এই, এই মামলাটায় আহ, জামিন পাওয়ার জন্য বারবার বারবার কিন্তু চেষ্টা করে গেছে পার্থ চট্টোপাধ্যায়। এই হাইকোর্ট থেকে শুরু করে লোয়ার কোর্ট, supreme court, যেখানে পেরেছে সব জায়গায় ছুটে গেছে। এবং সুপ্রিম কোর্টে আগের দিনও যখন শুনানি হয়েছে তখন মরিয়া হয়ে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীদের একটাই বক্তব্য ছিল যে দেখুন, আহ, এই মামলায় সংশ্লিষ্ট যারা তারা সকলেই মোটামুটি জামিন পেয়ে গেছে, এমনকি যার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে অর্থাৎ তার সেই বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়, যদিও তার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের নাকি কোনো সম্পর্ক নেই, সেই অর্পিতা মুখোপাধ্যায় অবধি জামিন পেয়ে গেছে, পার্থ চট্টোপাধ্যায়কে কেন জামিন দেওয়া হচ্ছে না? তখন ইডির তরফে জানানো হয়েছিল যে দেখুন, পার্থ চট্টোপাধ্যায়কে যদি জামিন দেওয়া হয় তাহলে তিনি অত্যন্ত প্রভাবশালী, তিনি সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, তদন্ত প্রায় শেষ ধাপে চলে এসছে, এই অবস্থায় সাক্ষীরা প্রভাবিত হলে মূল মামলা শুরু করা খুব অসুবিধাজনক হয়ে যাবে, আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমরা চার্জ ফ্রেম করছি, তাই পার্থ চট্টোপাধ্যায়কে যেন জামিন দেওয়া না হয়। অন্যদিকে সুপ্রিম কোর্টও কিন্তু আগের দিনের শুনানিতেই বলে দিয়েছিল যে আহ, পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া আর অন্যদের জামিন দেওয়ার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। কেননা পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে নিজে একজন মন্ত্রী এবং মন্ত্রী থাকা অবস্থায় এই দুর্নীতিটা তার হাত ধরে হয়েছে, সুতরাং সেই জায়গা থেকে তাকে জামিন দিলে তিনি যদি অপরাধী হন সমাজের কাছে একটা ভুল বার্তা যাবে, supreme court এই কাজটা করবে না। গত চার তারিখ এই মামলার শুনানি শেষ হয়ে গিয়েছিল, রায়দান স্থগিত ছিল, আজকে সেই রায়দান হলো এবং সেখানে পরিষ্কারভাবেই জানিয়ে দেওয়া হলো যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর হচ্ছে। তাহলে এবার প্রশ্ন উঠবে, আগের দিনে যে কথাগুলো বলেছিল supreme court সেগুলো তো সবই ওই খেয়ালি পোলাও বানানোর মতো কথা হচ্ছে না, একদমই না। তারা একদম যুক্তি সহকারে পুরো ম্যাটারটাকে সাজিয়েছে এবং supreme court সত্যিই যে সদর্থক আহ, পদক্ষেপ নিচ্ছে তা কিন্তু রাইটার কপি দেখলেই স্পষ্ট হয়ে যাচ্ছে। supreme court প্রথম কথা কি বলছে যে একটা মানুষকে তো এইভাবে দীর্ঘদিন সত্যিই জেলে আটকে রেখে দেওয়া যেতে পারে না, তাই ইডির মামলায় আগামী পয়লা ফেব্রুয়ারির মধ্যে আগামী পয়লা ফেব্রুয়ারির মধ্যে এই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আজকে ডিসেম্বরের মোটামুটি মাঝামাঝি হয়ে গেছে, ইডির হাতে দেড় মাস সময় আছে। এই দেড় মাস সময়ের মধ্যে কি করতে হবে? তার মধ্যে আরো দিন পনেরো সময়, সপ্তাহ দুয়েক সময় হাতে বেঁধে দিয়েছে। ওই যে বলেছিল না ইডি আমরা দু থেকে তিন মাসের মধ্যে চার্জ ফ্রেম করব, তদন্ত আমাদের শেষ হয়ে গেছে, ওটা দু তিন মাস নয়, আপনারা দু সপ্তাহ সময় নিন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট আদালতে যে লোয়ার কোর্টে এই মামলাটা শুরু হবে সেখানে গিয়ে আপনারা চার্জ ফ্রেমটা করে ফেলুন। চার্জ ফ্রেমটা ইমিডিয়েটলি করতে হবে। এবার চার্জ ফ্রেম যদি থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে হয়ে যায়, তারপর নেক্সট দু থেকে তিন সপ্তাহ সময় নিন, অর্থাৎ জানুয়ারির, নতুন বছর জানুয়ারির প্রথম দু সপ্তাহ বা প্রথম তিন সপ্তাহের মধ্যে যারা ভাল ভালনারেবল সাক্ষী রয়েছেন, অর্থাৎ যাদেরকে এই পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরিয়ে প্রভাবিত করতে পারেন বলে আপনারা মনে করছেন এবং জামিনের বিরোধিতা করছেন, তাদের সকলের ক্ষেত্রেই কিন্তু আপনাদের বয়ান রেকর্ডটা কমপ্লিট করে নিতে হবে। তাহলে একবার যদি আদালতের সামনে তাদের বয়ানটা রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় বাইরে বেরিয়ে তাদের ভয় দেখালো না প্রভাবিত করলো, সেই ম্যাটারটা আর হচ্ছে না। এবং এই সময়টা, এই জিনিসটা কমপ্লিট করার জন্য আপনাদেরকে দেড় মাস সময় দিলাম। জানুয়ারি থার্ড উইকের মধ্যে যদি এই প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ চার্জ ফ্রেম হয়ে গেল এবং তারপর যারা ভালনারেবল সাক্ষী তাদের বয়ানটা রেকর্ড হয়ে গেল, তারপর পয়লা ফেব্রুয়ারি এই পার্থ চট্টোপাধ্যায়কে আপনারা জামিন দিয়ে দিই। এরপর বিচার প্রক্রিয়া যখন হবে, সেই বিচার প্রক্রিয়ায় যদি দোষী সাব্যস্ত হয় তাহলে সেই অনুযায়ী আদালত ঠিক করবে কি শাস্তি হবে না হবে। এই যে রায়টা দিলেন, এটা কিন্তু অত্যন্ত সদর্থক হলো। তার কারণ একদিকে একটা মানুষকে দিনের পর দিন জেলে রাখা হচ্ছে, যেটা বারবারই বলা হয় এবং সুপ্রিম কোর্টই বলে দিয়েছে যে বেলটাই হচ্ছে কিন্তু নিয়ম, জেলটা হচ্ছে ব্যতিক্রম। সেখানে একটা মানুষকে এইভাবে দিনের পর দিন রাখবে এবং তদন্তকারী সংস্থারা তদন্ত করেই যাবে, এটা তো হতে পারে না। সুতরাং সেটা নিয়ে বারবার প্রশ্ন উঠছিল। আর সত্যি যদি পার্থ চট্টোপাধ্যায়কে জেলে রাখার মতোই হয়, যে তদন্ত হচ্ছে অ্যাটলিস্ট কিছু প্রমাণ তো এসে গেছে যার বেসিসে তাকে জেলে রাখা হয়েছে, তাহলে সেগুলো আদালতের সামনে নিয়ে আসুক না, আদালত পর্যবেক্ষণ করে দেখুক যে সেগুলো কতখানি ক্রিটিক্যাল এভিডেন্স এবং সেগুলোর বেসিসে সত্যিই পার্থ চ্যাটার্জির ঠাঁই জেলে হওয়া উচিত কি উচিত নয়। একটা লোক এই কর্মকাণ্ডের জন্য যতখানি শাস্তি পেতে পারে, আর ওয়ান থার্ড যদি জেলে কাটিয়ে দেয়, তারপর তার অটোমেটিক্যালি বেল হয়ে যাবে। সুতরাং supreme court কিন্তু সেই দিক থেকে একদম ঠিক করে দিয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যেটা আপনার আমার সকলের মনেই প্রশ্ন থাকে যে ইডির সততা নিয়ে, যদিও অনেকেই বলে থাকেন বা ইডিও বারবার বলে থাকে তাদের কাছে এত কাজের প্রেশার রয়েছে যে তারা সমস্ত তদন্ত করে এই সময়টাকে কুলিয়ে উঠতে পারছেন না, তারা দিবারাত্র পরিশ্রম করছেন, খুব সত্যি কথা। কিন্তু সেটা বলে সেই তদন্ত দিনের পর দিন চলছে বলে একজনকে আপনারা গ্রেপ্তার করেছেন এবং তাকে গ্রেপ্তার করিয়ে রাখবেন, তার জামিনের বিরোধিতা করে যাবেন, এটাও তো হতে পারে না। এবং যেখানে ইডি বলছে যে আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমরা চার্জ ফ্রেমটা করে ফেলবো, তাহলে নিশ্চিতভাবে তদন্ত সেই পর্যায়ে চলে এসেছে। এখন হয়তো কমপ্লিটলি কমপ্লিট হয়নি, নাইনটি পার্সেন্ট হয়েছে, কিন্তু তার বেশি সেই চার্জ ফ্রেমটা করা যাবে। তার পরবর্তীকালে যদি অ্যাডিশনাল জিনিস আসে সেটা শুনানির সময় অ্যাড হবে। একজনের বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে, সেখানে তার অপরাধের কিছু জিনিস প্রমাণ থেকে যাচ্ছে, আর সেটা বিচারের মধ্যে অন্তর্গত হবে না তা তো হতে পারে না।
সেই টাইম লাইনটাও কিন্তু ইডিকে বেঁধে দেওয়া হলো। অর্থাৎ এই যে কার্যক্রমটা, যে নিয়োগ দুর্নীতি যেটা নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল, সেই জায়গাটায় আগামী দু মাসের মধ্যে ইডি সত্যিই এই গত আড়াই বছরে পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করার পর কিছু করেছে কি করেনি, সেটা কিন্তু মানুষের সামনে স্পষ্ট হয়ে যাবে। অন্যদিকে এটা ইডির মামলায় হয়েছে, সিবিআই এর যে মামলা সেখানেও কিন্তু পার্থ চ্যাটার্জির মধ্যে দুটি মামলা রয়েছে এবং সেই মামলাগুলো নিয়েও কিন্তু জামিনের জন্য সেটা নিয়ে চলছে। এখন সেই মামলায় কিন্তু জামিন হয়নি। অর্থাৎ এই যে পয়লা ফেব্রুয়ারির মধ্যে জেল মুক্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু ইডির মামলায় বলা হয়েছে, সিবিআই এর মামলায় বলা হয়নি। এবার সার্বিকভাবেই যেটা বারবারই বলা হচ্ছিল বা আমরা বিভিন্ন রাজনৈতিক মহল থেকেও শুনতে পাচ্ছিলাম, এই যে বিভিন্ন দুর্নীতি মামলা পশ্চিমবঙ্গে হয়েছে সেখানে ইডি বা সিবিআই যে তদন্ত করেছে সেটা কিন্তু একটা বেশ ফ্রুটফুল পজিশনে চলে এসেছে এবং সত্যিকারের রাঘব বোয়াল যারা তারা এবার জালে আসবে এবং যাদেরকে ইতিমধ্যেই জেলে ঢোকানো হয়েছে তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে মামলা শুরু হয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে। কিন্তু এটা করতে গেলে নাকি একটা রাজনৈতিক স্থিতাবস্থার দরকার এবং সেই জায়গাটা দু হাজার চব্বিশের লোকসভা ভোট গেছে, এরপর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই জন্য এতদিন সেই সময়টা পাওয়া যায়নি। কেননা সেই সময় কোনো অ্যাক্টিভিটি করতে গেলে সেটার একটা পলিটিক্যাল মোটিভ খোঁজা হবে। যদিও পশ্চিমবঙ্গ দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর কিন্তু আর কোনো ভোট ছিল না। কিন্তু যাই হোক, এইরকম একটা লজিক শোনা যাচ্ছিল এবং এটুকুনিও শোনা যাচ্ছিল যে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের পরে যে রাজনৈতিক স্থিতাবস্থাটা হচ্ছে সেই অবস্থাতেই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে অল আউট ঝাঁপাবে। এখন সত্যিই সেই সময়টা সমাগত হয়ে গেছে এবং সুপ্রিম কোর্টও যেখানে লাইন ডেডলাইন বেঁধে দিয়েছে সেই জায়গা থেকে ইডির এখন এটা এক্সিকিউট করা ছাড়া কোনো উপায় নেই। এবং সব থেকে গুরুত্বপূর্ণ তিন নম্বর যে জায়গাটা, যেটা আপনি আমি সকলেই প্রশ্নটা মাঝে মাঝেই তুলে থাকি এবং সত্যিই সেই প্রশ্নটা তোলার মতো জায়গা আছে যে কোথাও গিয়ে কি সেটিং আছে। সেই জন্য যখন মানুষের চাপটা বাড়ে, মানুষের অনাস্থাটা বাড়ে, তখন মাঝে মাঝে ইডি সিবিআই এর হানা আমরা দেখতে পাই, এই কেন্দ্র তদন্তকারী সংস্থাগুলোর একটু নড়াচড়া আমরা দেখতে পাই, কিন্তু তারপর সেটা হিমঘরে চলে যায়। আলটিমেটলি সেটার আগে এগোয় না, ওকে দোষী সাব্যস্ত করে সেই জায়গাটায় তাকে শাস্তির বিধান দেওয়া, এই জায়গাটা বলা হয় না। বরং এই যে দেখো আমি দুজনকে অ্যারেস্ট করেছি বা আরো দুর্নীতিবাজ আছে তাদেরকে করব, এই নিয়ে রাজনীতি চলে এবং এইটা দেখে দেখে মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে গেছে। সত্যিই মানুষ প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে যে ইডি সিবিআই এর কর্মদক্ষতা নিয়ে আমাদের মনে কোনো প্রশ্ন নেই, কিন্তু সেই কর্মদক্ষতা থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গে এতদিন ধরে যে বিভিন্ন দুর্নীতির মামলা চলছে সেখানে ফ্রুটফুল রেজাল্ট আসছে না কেন? আমরা চোখের সামনে কারোর কনভিকশন কেন দেখতে পাচ্ছি না?
এবার কিন্তু সেই সময়টাও আসন্ন হয়ে গেছে। অর্থাৎ ইডি সিবিআই এর কাছে কিন্তু এটা মস্ত বড় চ্যালেঞ্জ যে ডেডলাইনটা আজকে supreme court বেঁধে দিল যে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে এর চার্জ ফ্রেম কমপ্লিট করো এবং তার দু থেকে তিন সপ্তাহের মধ্যে যারা ভালনারেবল সাক্ষী রয়েছে তাদের সাক্ষ্যদানের পর্বটা, তাদের বয়ান রেকর্ডটা কমপ্লিট করো। এই এই জায়গাটা, এই গাইডলাইনটাও কিন্তু মানুষ দেখতে চাইছিল বিচার ব্যবস্থার কাছ থেকে। কোনো কিছুই ইনফাইনাইট টার্মের জন্য হতে পারে না, আর সেটাই কিন্তু ফাইনালি হলো আজকে। ফলে এই রায়ে একদিকে যেরকম পার্থ শিবির খুশি, অন্যদিকে সাধারণ মানুষও কোথাও গিয়ে খুশি যে ইডির এই চাপটার দরকার ছিল, তদন্তকারী সংস্থাগুলোর এই চাপটার দরকার ছিল, আদালতের এই মনিটরিংটার দরকার ছিল, আর সেটাই কিন্তু ফাইনালি হলো। আপনাদের কি মনে হয়, সত্যি এই যে টাইমলাইনটা supreme court বেঁধে দিল, তার মধ্যে ইডি এটাকে এক্সিকিউট করতে পারবে এবং পার্থকে সত্যি দোষী সাব্যস্ত করতে পারবে, নাকি ওই পয়লা ফেব্রুয়ারি জামিন হবে এবং তারপর বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, তারপর আমরা শুধু ডায়লগ বাজি শুনবো, পয়সা দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।